একটা পিঠাই কিন্তু বন্ধুরা দেখো হাজার হাজার লেয়ার হয়েছে, কত সুন্দর কিন্তু হয়েছে। আর হাতে গুনতে দু থেকে তিনটে উপকরণ লাগে এই Pitha তৈরি করতে, ভীষণ সহজভাবে। আর দু মিনিট হাতে সময় থাকলেই এই পিঠাটা বানিয়ে খেতে পারবে। ভীষণ কম সময়ে শেয়ার করছি তোমাদের সাথে এই পিঠার রেসিপি। প্রথমে জানাই আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি হতে চলেছে তেলের Pitha. আর একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চালের গুঁড়ি নিয়েছি এক বাটি। এটা আমি পুরোটা দেবো না, যে যত পরিমাণে করবে সে পরিমাণে চালের গুঁড়িটা ব্যবহার করবে। আমি এখানে হাফ বাটি মতন দেব, বাদ বাকিটা রেখে দেব। আর দিয়ে দেব চিনি, একশো গ্রাম চিনি ব্যবহার করেছি এখানে। দিয়ে দেব লবণ। এবার এই দুধটা দিয়ে দেব। দশ টাকা প্যাকেটের দুধটা দিয়েই কিন্তু পিঠাটা তৈরি হবে। ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নর্মাল ঠান্ডা জল ব্যবহার করছি, সেটা দিয়েই মেখে নেব ব্যাটারটাকে। বন্ধুরা এখানে একটা কথা তোমাদের বলে রাখি, ব্যাটারটা যত পরিমাণে ভালো করে ফেটাবে পিঠাটা কিন্তু খুব ভালো হবে। ব্যাটারটা ফেটানোর মধ্যে দিয়েই কিন্তু পিঠাটার ফিটনেসটা চলে আসে। এবার কিন্তু অল্প অল্প জল দেব আর মাখতে থাকবো। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা মিক্সচারের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে দিয়ে দেবো এই যে ব্যাটারটা, ব্যাটারটা এবারে আমি ঢেলে দেবো বাটির মধ্যে। বন্ধুরা ব্যাটারটা যারা খুব ভালো করে ফেটাতে না পারবে তাদের জন্য এই কাজটা খুবই ভালো। তারা একটু এই মিক্সি বাটিতে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু পেস্টটাকে এবার ঢেলে নেব। Pitha তৈরি করার জন্য ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে কিন্তু এই যে এরকম, দেখতে পাচ্ছ একদম আটা আটা একটা ভাব কেমন পড়ছে। এই ফিটনেসটা কিন্তু রাখতে হবে পিঠাটা তৈরি করার জন্য। এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাটা বানাতে শুরু করব। প্রায় কিন্তু তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি, করে নেব আর দিয়ে দেব। জালটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে। উল্টে দেব পিঠাটাকে এবার। একদম আমার হয়ে গেছে, এই দেখো আর কত সুন্দর কিন্তু লাগছে বন্ধুরা। বাকিগুলো আমি এইভাবে করেই ভাজবো। এটা কিন্তু তোমরা যদি চাও পিঠাটা অনেক লেয়ার করব, সেক্ষেত্রে পিঠার ব্যাটারটা ফেলতে হবে এইভাবে করে। এইভাবে করে ফেললে কিন্তু হাজার যুক্ত লেয়ার হবে। আমার পিঠাগুলো কিন্তু প্রত্যেকটাই হাজার লেয়ারের Pitha হচ্ছে।
এই দেখো উল্টে পাল্টে পিঠাটাকে কিন্তু ভেজে নিচ্ছি। আর লেয়ারটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কিন্তু লেয়ার চলে এসছে, দেখেছো? হাজার লেয়ারের ভাজা Pitha কত সুন্দর, দেখেছো কত সুন্দর লেয়ার হয়েছে বন্ধুরা। প্রত্যেকটা পিঠাই বন্ধুরা কোনো কথা হবে না, খুব সুন্দরভাবে হচ্ছে। আর হাজার লেয়ার, একটু পিঠার মধ্যে ডিজাইন হলে কিন্তু বাচ্চা থেকে বড় সবার কিন্তু আনন্দ লাগে। এইভাবে কিন্তু বাকি পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, দেখো বন্ধুরা, পিঠাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে বন্ধুরা। এটা কিন্তু খাওয়ার থেকে দেখতে কিন্তু বেশি সুন্দর লাগছে পিঠাটা। পিঠাটা যেরকম দেখতে হয়েছে, আর এই দেখো লেয়ারগুলো আমি থাকে থাকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর, দেখেছো? প্রত্যেকটা পিঠাই কিন্তু বন্ধুরা দেখো হাজার হাজার লেয়ার হয়েছে, কত সুন্দর কিন্তু হয়েছে। এই দেখো খুব সুন্দর, আর খেতেও কিন্তু দারুণ লাগে এই পিঠাটা।
বন্ধুরা, Pitha যতটা সুন্দর লাগে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগে, খেতে দারুণ লাগে। আর এই পিঠার ভেতরটা কেমন হয়েছে অবশ্যই ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ সুন্দর। এই দেখো লিয়ারে লিয়ারে ভেঙে আসছে, দেখতে পাচ্ছ? আমরা কিন্তু লিয়ার পরোটা খেয়েছি আর লিয়ার ভাজা Pitha এইবার এই দেখো কত সুন্দর, ভীষণ সুন্দর হয়েছে। আর টেস্টে কোনো রকম কিন্তু অন্ত্রুটি নেই। টেস্ট করে দেখবো। হুম হুম দারুণ লাগছে, ভীষণ হালকা লাগছে পিঠাটা খেতে না, ভীষণ হালকা। অন্য Pitha থেকে কিন্তু এই পিঠার স্বাদটা একদম আলাদা। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। যারা এখনো সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।